জাহিদের মা, জাহিদ এসব কি বাবা, আগে বলিস নাই কেন তুই? জাহিদ, আমি ভেবেছিলাম ও ভালো হবে তাই বলিনি, তোমরা কষ্ট পাবে এই ভেবে কিছু বলি নাই। জাহিদের মা, তুই ভুল করেছিস আমাদের না জানিয়ে, আমরা জানলে আজ এমন হতো না। জাহিদ, বাদ দাও মা এসব কিছু, যা হবার হয়ে গিয়েছে। একটা কথা কি জানো মা, তোমার ছেলে কালো, এটাই হলো বড় সমস্যা। জাহিদের মুখে এসব কথা শুনে যেন থমকে যায়, কারণ কি উত্তর দেবে ছেলেকে। জাহিদের মা, দাঁড়াও আমি জান্নাতের বাবাকে সবকিছু বলতেছি, ওর বাবা আসুক তারপর বুঝাইতেছি। জাহিদ, না মা কিছু বলিও না, ওনার তো কোনো রকম দোষ নেই, উনি খুব ভালো একজন মানুষ। জাহিদের মা, ভালো মানুষের মেয়ে বুঝি এমন হয়? এরপর সবাই বসে অপেক্ষা করতেছে কখন জান্নাতের বাবা আসবে। প্রায় 2 ঘন্টা পর জান্নাতের বাবা উপস্থিত হয়। এসে জাহিদের মায়ের হাতটি ধরে বলতে থাকে জান্নাতের বাবা, বেয়াই সাহেব আমাকে মাফ করে দিন, আমি জানতাম না এই মেয়ে এমন কিছু করবে, আমার মান সম্মান সব শেষ করে দিয়েছে। জাহিদের মা, আরে কি বলতেছেন, এখানে তো আপনার কোনো দোষ নেই, আপনার মেয়ে দেখবেন ঠিকই একদিন পস্তাবে, আমার ছেলেটাকে এই একটা। জাহিদের মা, না বাবা, আমি আর আপনার কোনো মেয়ের সাথে বিয়ে দেব না, যদি আমার এমন করে আপনার মেয়ে তখন আমার ছেলের কি হবে? জান্নাতের বাবা, আমার এই মেয়েটি খুবই লক্ষ্মী মেয়ে, ও এমন করবে না, আমার বিশ্বাস। জাহিদের মা, আমি আর কিছু শুনতে চাই না। জাহিদের মা, দেখি না, হয়তো তিথি এমন না। এখন জান্নাতের বোনের নাম তিথি। জাহিদের মা, বড় মেয়ে যেমন হয়েছে ছোট বোন এমনই হবে, বুঝেছি। জাহিদ, আচ্ছা তুমি যেটা ভালো মনে করো তাই করো। এরপর জান্নাতের বাবা শেষ পর্যন্ত জাহিদের মায়ের পায়ে ধরে কাঁদতে থাকে। জান্নাতের বাবা, আমি আপনার পায়ে পড়ি, প্লিজ আমার ছোট মেয়েটাকে আপনার বাড়ির বউ করে নেন। এমন আকুতি মিনতি করা দেখে সবাই রাজি হয়ে যায়। এখন বুঝেন একটা বাবা কতটা নিচে নামে একটা মেয়ের জন্য, নিজের সম্মানের দিকে না তাকিয়ে শুধুমাত্র মেয়ের সুখের জন্য সব ত্যাগ করতে পারে। আসলে এখানে জান্নাতের বাবা এমন আকুতি করার কারণ হলো জাহিদের পরিবার সবাই অনেক ভালো, তাদের কাছে মেয়ে ভালো থাকবে, কষ্ট পাবে না, এই জন্যই এত কিছু। জাহিদের মা, তবে আজকেই বিয়ে দেওয়া হোক জাহিদ আর তিথির। জান্নাতের বাবা, চিন্তা করবেন না বেয়াই, আজকেই বিয়ে হবে। জাহিদের মা, হুম ঠিক আছে, কিন্তু মনে রাখবেন এরপর যদি আপনার এই মেয়েও এমন করে তবে কিন্তু আমার থেকেও খারাপ আর কেউ হবে না। জান্নাতের বাবা, দেখে নিয়েন আপনার এই মেয়ে অনেক লক্ষ্মী হবে, আপনার পুরো বাড়ি মাথায় তুলে রাখবে। পাঠক পাঠিকারা কি ভাবছেন, তিথির বাবা একটু বেশি ফার্ম দিল? দেখা যাক তিথি কেমন হয়। এরপর জাহিদের শ্বশুর বাড়িতে চলে এসেই ডাকতে থাকে জান্নাতের বাবা, তিথি মা কোথায় তুমি? জান্নাতের মা, কেন কি হয়েছে, এমন করে ডাকছো কেন? জান্নাতের বাবা, তিথিকে ডাকো আগে, আমি সবকিছু বলতেছি। এরপর জান্নাতের মা তিথিকে ডেকে নিয়ে আসে। তিথি, হ্যাঁ বাবা বলো। জান্নাত, একটি মেয়ে মারা গিয়েছে। জান্নাত, আজ থেকে মৃত আমার কাছে। তিথি, কেন বাবা কি হয়েছে? এরপর জান্নাতের সম্পর্কে সবকিছু খুলে বলে তার বাবা। জান্নাতের বাবা, মারে তোর কাছে আজ জাহিদের বিয়ে, প্লিজ তুই না করিস না, শুনলি তো সব কিছু। তিথি, হ্যাঁ বাবা ঠিক আছে, তুমি যেটা ভালো বুঝো তাই করো। জান্নাতের বাবা, আমার লক্ষ্মী মেয়ে। তিথি, বাবা একটা কথা বলি তোমাকে। জান্নাতের বাবা, হ্যাঁ বল। হ্যাঁ মা বল, কি বলবে? তিথি, বাবা জাহিদ ভাইয়া খুবই ভালো একজন মানুষ। বাবা, তোমার কথা তো খুবই ভালো জানিস, হয়তো একটু কালো কিন্তু মনটা ভালো। তিথি, বাবা দোয়া করি আমি যেন ওদের মন জয় করতে পারি, ভালো বুঝো তাই করো। জান্নাতের বাবা, আমার লক্ষ্মী মেয়ে। তিথি, বাবা একটি কথা বলি তোমাকে। জান্নাতের বাবা, হ্যাঁ মা বলো, কি বলবে? জাহিদ ভাইয়া সত্যি খুব ভালো মানুষ, আমি যেন ওদের সবার মন জয় করতে পারি, কাউকে কষ্ট দিব না, সব সময় সবাইকে ভালোবাসা দিয়ে আগলে রাখবো। এরপর তিথি বাবা সবকিছু ঠিকঠাক করে সেই দিনই জাহিদের সাথে বিয়ে দিয়ে দেয়। জাহিদ কেন জানি মনে ভয় করছে, যদি আবার এমন করে। জাহিদের মা, এ কি চিন্তা করিস পাগল ছেলে, যা রুমে, বৌমা অপেক্ষা করতেছে। জাহিদ, ঠিক আছে মা যাচ্ছি। এরপর জাহিদ বাসর ঘরে ঢোকা মাত্র সুমধুর আওয়াজ এলো। তিথি, আসসালামু আলাইকুম। জাহিদ, ওয়ালাইকুম আসসালাম। সালামের জবাব পাওয়ার পরই তিথি এসে জাহিদকে সালাম করতে আসে। জাহিদ, আরে থাক, সালাম করা লাগবে না। তিথি, আমি আমার জামাইকে সালাম করবো, এতে কার কি? জাহিদ নিশ্চুপ। তিথি, এই কি হলো, কথা বলো না কেন তুমি? জাহিদ ভাবতেছে কি বলবে, এ মেয়েটা তাকে দুলাভাই বলে ডাকতো, আমি যাকে বোনের মতো দেখতাম আজ সেই আমার বউ। কিছুক্ষণ চুপ থাকার পর জাহিদ বলে উঠল, জাহিদ, তিথি তুমি ঘুমিয়ে পড়ো যাও। তিথি, আল্লাহ কি বলেন এসব, আজ কত মধুর রাত, এই রাতে কেউ ঘুমায় নাকি? জাহিদ, তবে কি করে? হুম। এ কথাটি বলা মাত্র তিথি এসে জাহিদকে জড়িয়ে ধরে আর বলতে থাকে। তিথি, কেন গো সোনা, তুমি বুঝো না কি করতে হয়? এ বলে জাহিদের ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে এক করে দেয়। জাহিদ কি করবে কিছুই বুঝতে পারছে না। এদিকে তিথি পাগলের মতো কিস করেই যাচ্ছে। প্রায় 4 মিনিট কিস করার পর তিথি বলে, তিথি কি হলো, তুমি কি এমনই করে থাকবে নাকি সবকিছু আমিই করব? আপনি আমার বোনের কথা ভাবছেন? এসব বাদ দেন, আমি ওর মতো না। আপনি এখন আমার জামাই, সো আমি যা বলবো তাই করবেন। জাহিদ, কিন্তু তিথি, কোনো কিন্তু না, যা বলছি তাই করেন। এরপর জাহিদও সবকিছু ভুলে তিথিকে কাছে টেনে নিয়ে আলতো করে ঘাড়ে কিস করে। কিস করার পর যেন মনে হলো তিথির নিঃশ্বাস ভারী হয়ে আসতেছে। তিথি, বাহ, আমার জামাই তো দেখি খুব রোমান্টিক। জাহিদ, তাই বুঝি, ওকে তাহলে আরো রোমান্টিক দেখাচ্ছি। এই বলে জাহিদ তিথির পরনের শাড়িটা এক টানে খুলে ফেলে। এরপর যা করা লাগে সবকিছুই আপনারা দেখি খুবই ফাজিল, সবকিছুই দেখি শুনতে চান, বুঝে নেন এরপর কি হয়। এভাবে বাসরাত্রি কেটে যায়। পরের দিন যখন জাহিদ আর তিথি বাইরে আসে সবাই ওদেরকে দেখে হাসতে থাকে, কিন্তু তারা দুজনে কিছু বুঝতেছে না। তখনই জাহিদের দাদি বলে উঠল, দাদি তোমাদের দুজনের ঠোঁটে লিপস্টিক লেগে আছে, তোদের দুজনের এই লিপস্টিকগুলো তো একটু ধুয়ে আসবি নাকি তোরা? দাদির এমন কথা শুনে সবাই হেসে দেয়। সবাই হাসাহাসি দেখে ভীষণ লজ্জা পায় তিথি ও জাহিদ। কিছু না বলেই দুজনে দেয় দৌড় রুমের ভিতরে। জাহিদ, এই তুমি দেখবা না ঠোঁটে লিপস্টিক আছে কিনা? তিথি, বারে আমার কি দোষ, তুমি যখন লিপস্টিক খাইছো তখন মনে ছিল না ঠোঁটে লিপস্টিক লেগে আছে?
জাহিদ, এখন লজ্জায় বের হবো কিভাবে? হুম? ওরে আমার লজ্জাবতী স্বামী রে, আসো তোমাকে আঁচলে লুকিয়ে রাখি, তাহলে কেউ আর দেখবে না। জাহিদ, আচ্ছা ঠিক আছে, তবে একেবারে গোসল করে বের হব। তুমি অপেক্ষা করো, আমি গোসল করে আসি, তারপর না হয় তুমি গোসল করতে যেও। তিথি, না তা হবে না, আমিও গোসল করব তোমার সাথে। জাহিদ, এটা আবার কি হয় নাকি? তিথি, হবে না কেন শুনি? জাহিদ, আমার ভীষণ লজ্জা লাগে, তুমি পরে গোসল করিও। তিথি, না আমিও তোমার সাথেই করব, কিসের এত লজ্জা? হুম? জাহিদ, প্লিজ বোঝার চেষ্টা করো লক্ষ্মী সোনা পাখি আমার। তিথি, না আমি এত বুঝতে চাই না, আমি তো দেখবা সবকিছুই তো আর কেউ দেখবে না। জাহিদ, ও কি দেখবা শুনি? তিথি, চলো তো এখন গোসল করব, আমার খুব ইচ্ছে ছিল বরের সাথে একসাথে গোসল করব, কত রোমান্টিক একটা মুহূর্ত। জাহিদ, আল্লাহ গো কি বলে এই মেয়ে। তিথি, তখন লজ্জা কই ছিল? হুম? যখন আমার ঠোঁট দুটো নিজের করে নিছো তখন লজ্জা কই ছিল? যখন আমাকে অপলক দৃষ্টিতে দেখছিলে, যখন মন খুলে ভালোবাসা দিয়েছো তখন কই ছিল মিস্টার জাহিদ আপনার লজ্জা? জাহিদ, আচ্ছা আচ্ছা চলো একসাথে গোসল করব। তিথি, এই তো আমার সোনা জামাই, এই আমাকে কোলে করে নাও তো একটু। হে বলা মাত্রই জাহিদ তিথিকে কোলে তুলে নিল। জাহিদ, এমন ভালোবাসা থাকবে তো চিরকাল। তিথি, হুম, আমার রাজকুমার থাক আর না বলে, ওরা দুজনে রোমান্স করুক আর গোসল করুক। একটু জান্নাতের সম্পর্কও তো শুনবেন নাকি? জান্নাত, এ আবির, আমরা তো পালিয়ে এসেছি, এখন তো বিয়ে করলাম না। আরে এখনো আমার কি অবস্থা? হুম, সময় হোক বিয়ে করার। আর বিয়ে না করে একসাথে থাকা তো পাপ কাজ। আবির, এতদিন মনে হয়নি পাপ করতেছ? জান্নাত, হুম হয়েছে, তবুও চলো না যান বিয়ে করে ফেলি। আবির, এমন করতেছো কেন তুমি? বললাম না কিছুদিন যাক। আবিরের চোখে মুখে এমন রাগ দেখে জান্নাত আর কিছু বলতে সাহস পায়নি, কারণ আবিরকে খুব বিশ্বাস করে আর ভালোবাসে। জান্নাত, এই পাগল, ঠিক আছে তোমার মতোই হবে, রাগ করে থেকো না প্লিজ। আবির, হুম যান। জান্নাত, একটা কথা বলি? হুম, হাজারটা কথা বলো, আমি শুনতে রাজি। আবির, আমাকে তো নতুন চাকরি নিতে হবে, এর জন্য টাকার দরকার। জান্নাত, কত টাকা লাগবে? আবির, 5-6 লাখ টাকা তো লাগবে বুঝছো। জান্নাত, সমস্যা নেই, আমার কাছে 3 লাখ টাকার গয়না ছিল, ওগুলো বিক্রি করে মনে হয় 3 লাখ 4 লাখ টাকা হবে, কিন্তু এগুলো তো তোমার। জান্নাত, আমার মানেই তোমার আর তোমার মানে আমার। আবির, ঠিক আছে যা। জান্নাত, এই জানো তোমার সন্তান আমার পেটে এসেছে। আবির, কি বলো এসব তুমি? জান্নাত, বাহরে, আজ থেকে 5-6 মাস একসাথে থাকছি, সন্তান বুঝি আসবে না? আবির, তুমি কোনো প্রকার ওষুধ নাও নাই? জান্নাত, ওষুধ খাবো কেন শুনি? আমার খুব ইচ্ছে আমার একটা কিউট বাচ্চা হবে, আমার খুব ভালোবাসবে তাকে। জান্নাতের এমন কথা শুনে কি বলবে ভেবে পাচ্ছে না। আবির, আচ্ছা কতদিন হয়েছে? প্রায় 5 মাসের মতো। দেখো না পেটে হাত দিয়ে তোমার বাবা বাবা বলে ডাকতেছে। তাই বুঝি? দেখি দেখি। এবার আবির পেটে কান দিয়ে শোনার চেষ্টা করে। জান্নাত, আবির এই নাও টাকা আর গহনা, ওগুলো বিক্রি করে চাকরি নাও। আবির, ঠিক আছে যান। এই বলে আবির কাছে টেনে নেয় জান্নাতকে আর কিস করতে থাকে। জান্নাত, এই তুমি খুব বাজে, দেখেছো আমার ঠোঁটে সবসময় কামড় দাও, দেখো তো কেমন ফুলে গিয়েছে।
আবির, আমার বউকে আমি যা খুশি তাই করব। জান্নাত, তাই বুঝি গো? আবির, হুম। এ বলে আবারও জান্নাতকে আপন মনে ভালোবাসতে থাকে। এ ভেবে দিন কাটতে লাগলো জান্নাত ও আবিরের। আর এদিকে জাহিদ ও তিথি সুন্দর জীবন কাটাচ্ছে। তিথি, এ জাহিদ চলো না একটু ঘুরতে যাই। জাহিদ, কই যাবে বউ? তিথি, তুমি যেখানে নিয়ে যাবে সেখানে যাব। জাহিদ, আচ্ছা চলো ঢাকা ড্রিম হলিডে পার্কে যাই, শুনেছি খুব সুন্দর জায়গাটা। তিথি, আচ্ছা তুমি সেটা ভালো বুঝো, আজকেই চলো না প্লিজ। জাহিদ, আজকেই যাবে? তিথি, হুম, চলো না, বাসা থেকে একটু কেমন কেমন জানি লাগছে, একটু না ঘুরলেই নয়। জাহিদ, ঠিক আছে সমস্যা নেই, আচ্ছা ওয়েট করো আমি কিছু টাকা তুলে নিয়ে আসি ব্যাংক থেকে। তিথি, ঠিক আছে। এই বলে জাহিদ চলে যায় তার মায়ের কাছে। জাহিদ, মা একটু তিথিকে নিয়ে ঘুরতে যাব। জাহিদের মা, পাগল ছেলে, বউকে নিয়ে ঘুরতে যাবি আমাকে বলা লাগে নাকি? জাহিদ, হুম, বললাম তো কি হয়েছে। আর মা চলো তো একটু মার্কেটে যাব। জাহিদের মা, আমাকে কেন নিয়ে যাবে, বউ আছে তো বউকে নিয়ে যা। জাহিদ, ওকে সারপ্রাইজ দিব মা চলো। এরপর মার্কেটে গিয়ে তিথি যা যা লাগে সবকিছু কিনে নেয় জাহিদ। এরপর জাহিদ তার মায়ের কাছে নিজের জন্য কিছু কেনাকাটা করলো, আর বাড়িতে যারা আছে তাদের সবার জন্য করলো। জাহিদের মা, ও এবার বুঝেছি কেন আমাকে নিয়ে এসেছিস। জাহিদ, কেন মা? জাহিদের মা, যাতে কোনো প্রকার কাপড় নিতে ভুল না হয়। জাহিদের মা, হুম মা ঠিক ধরেছ। মা তুমি কি আর কিছু নিবা? জাহিদের মা, পাগল ছেলে, এত কাপড় কেউ নেয়? আমার বাসায় তো কাপড় আর কাপড়, আজ আবার নিলাম। এসব বলতে বলতে বাসায় চলে আসে জাহিদ। বাসায় এসে তিথি সব জিনিস একটি বক্সে করে রেখে দেয়। জাহিদ, তিথি, এই তিথি। হুম, কি হয়েছে? একটা উন্না নিয়ে এসো, এবার চোখ বন্ধ করো। তিথি, আরে বাবা কেন বলবা তো? জাহিদ, আমি বলছি চোখ বন্ধ করতে, চোখ বন্ধ করো। এরপর তিথি জাহিদের কথা মতো চোখ বন্ধ করে ফেলে। জাহিদ তিথিকে চোখ বন্ধ করে দেয়, তাকে নিয়ে ছাদে চলে যায়। জাহিদ, এখন চোখ খোলো। তিথি, কি এটা বলো না? জাহিদ, সারপ্রাইজ। তারপর তিথি বক্স খুলে অনেকগুলো শাড়ি, চুড়ি, গয়না, হাতের রিং, আরো অনেক কিছু। এসব দেখে তিথি খুশিতে কান্না করে দেয়। জাহিদ, কান্না করতেছো কেন পাগলি, এসব তোমার জন্য। তিথি, আমি তো এইগুলো চাইনি। জাহিদ, আমার বউ ঘুরতে যাবে, এইগুলো না হলে কি হয়? তুমি সবকিছু পরে রেডি হও, আমি রেডি হই। এরপর তিথি সবকিছু পরে রেডি হয়। তিথিকে দেখে মনে হচ্ছে পুরাই একটা পরী আকাশ থেকে বলে নিচে নেমে এসেছে। 20 মিনিট পর তিথি এসে বলে, তিথি আমি রেডি। জাহিদ, তুমি তো দেখি পুরাই ডানা কাটা পরী। তিথি, হুম, শুধু তোমার। এখন চলো তো। জাহিদ, ঠিক আছে চলো তাহলে, আমার ডানা কাটা পরী। এরপর জাহিদ তিথিকে নিয়ে ঢাকা ড্রিম হলিডে পার্কে নিয়ে যায়। কিন্তু কথায় আছে না, ভালো বেশিক্ষণ থাকে না। এমন সময় পার্কে জান্নাত আর আবিরের হাত ধরে ঘুরতেছিল। এটা জাহিদ দেখার পর তিথিকে বলল, জাহিদ ওই দেখো, ওইটা জান্নাত আর আবির না, আমাদের দিকে আসতেছে।
মনে হয় আমাদের দেখছে। তিথি কথাটি শুনে চমকে ওঠে। দেখি সত্যি তো আবির আর জান্নাত। তিথি, চলো তুমি এখান থেকে, ওরা আসুক, তাতে আমাদের কি? জাহিদ, ঠিক আছে চলো। এই বলে জাহিদ তিথিকে নিয়ে পার্কের বাইরে যাওয়ার উদ্দেশ্যে বের হচ্ছিল। এমন সময় দূর থেকে জান্নাত বলে ওঠে, জান্নাত, কাইল্লা রাজা দাঁড়াও না, একটু কথা বলি। জাহিদ ওর কথা শুনেও না শোনার ভান করে চলে যেতে চাচ্ছিল। তখন আবার বলে ওঠে জান্নাত, কাইল্লা কুত্তারাও দেখি এমন সুন্দর পার্কে ঘুরতে আসে। এই কথাটি যখন তিথি শুনেছে তার এক পাও না গিয়ে সোজা জান্নাতের কাছে গিয়ে তিথি ঠাস, লজ্জাহীন মহিলা, তোর সাহস কিবা হয় আমার জামাইকে কাইল্লা কুত্তা বলার? তিথির এমন থাপ্পড়ে সবাই চমকে ওঠে। জাহিদ, এ তিথি চলো তো তুমি, ঝগড়া করার সময় নেই এখন আমাদের। জান্নাত থাপ্পড় খেয়ে দেখে এটা তো আমার ছোট বোন তিথি, কিন্তু তিথি জাহিদের সাথে কি করছে এটাই ভেবে জান্নাত প্রশ্ন করে, জান্নাত, এই তিথি তুই এখানে আর জাহিদের সাথে কি করিস? তিথি, এই এই করে কথা বলবেন না বুঝছেন? জান্নাত, এই পাগল হয়েছিস নাকি, কি বলতেছ এসব? আমি তোর বড় বোন জান্নাত, আমাকে তুই চিনতে পারছিস না? তিথি, সরি, আমার কোনো বোন নেই, একজন ছিল সে মারা গিয়েছে। জান্নাত, বুঝেছি, আমি যাওয়ার পর তোকে কাইল্লা কুত্তাটা বিয়ে করেছে। এই কথাটা শুনে তিথি আবারও ঠাস ঠাস করে থাপ্পড় দেয় জান্নাতকে। তিথি, আপনার সাহস কিভাবে হয় আমার স্বামীকে কাইল্লা কুত্তা বলার? হুম? জান্নাত, তুই আমাকে থাপ্পড় দিলি এর জন্য? তিথি, থাপ্পড় কেন, মেরেও ফেলতে পারি আমার স্বামীর জন্য তোকে। জান্নাত, পস্তাবি একদিন তুই দেখিস। তিথি, আমাকে পস্তাতে হবে নাকি তুই পস্তাবি? আমি অনেক শুকিয়ে আছি। জান্নাত, যাক না কিছুদিন, এরপর ঠিকই বুঝতে পারবি। এমন ঝগড়া দেখে জাহিদ জান্নাতকে উদ্দেশ্য করে বলে, জাহিদ, আচ্ছা আপনি কি চান? এত কষ্ট দিয়ে গিয়েছেন যা ভুলার মতো না। যেই এখন সুখে আছি তো আপনার আবার সমস্যা সৃষ্টি করতেছেন। জান্নাত, বাহ বাহ, কথা ফুটেছে দেখতেছি, ছোট লোক কোথাকার। তিথি, ছোট লোক কে সেটা নিজেকে জিজ্ঞেস করে দেখ, আমার দিকে একবার তাকিয়ে দেখ আর নিজের দিকে তাকিয়ে দেখ কে ছোট লোক। জাহিদ, আবির শুন, তোকে একটা কথা বলি, তোকে ছোট ভাইয়ের মতো দেখছিলাম, কিন্তু তুই এমন কাজ করবি সেটা আমি জীবনও ভাবতে পারিনি। আবির, ওই চুপ কর, জ্ঞান দিতে আসবি না, আর আমার বউকেও কোনো বাজে কথা বলবে না। জাহিদ, ঠিক আছে, ভালো থাকিস। আবির, যেটা তোকে বলতে হবে নাকি? তিথি, এই চলো তুমি। এটা বলার পর তিথি জাহিদের হাতটি ধরে টানতে টানতে বাইরে নিয়ে আসে। জাহিদ, এই তিথি চলো, তোমাকে আজকে ফুচকা খাওয়াতে নিয়ে যাব। তিথি, না আমি আর কোথাও যাব না, সোজা বাসায় যাব, ঘোরাঘুরির মুডটাই নষ্ট করে দিল। জাহিদ, দূর পাগলি মেয়ে, চলো তো, ওসব বাদ দাও। তিথি, জানো তোমাকে কেউ কিছু বললে আমার একদম সহ্য হয় না, আমি তোমাকে অনেক ভালোবাসি। জাহিদ, হুম, আমার বউটা আমাকে খুব ভালোবাসে। তিথি, হুম, খুব ভালোবাসে। এই বলে তিথি জাহিদের কাঁধে মাথা রাখে। জাহিদ, জানো এখানকার পার্কের সামনে যারা ফুচকা বিক্রি করে সেগুলো খেতে সেই স্বাদ, চলো ওখানে নিয়ে যাই। তখনই তিথি বলে ওঠে, তিথি, এই তুমি জানলে কিভাবে এখানে ফুচকা খুব ভালো হয়? হুম, জিএফকে নিয়ে এসেছিলে নাকি? জাহিদ, আরে পাগলে, আমি যখন কলেজে পড়ছিলাম তখন ওখানে মাঝে মধ্যে বন্ধুদের সাথে আসতাম।
তিথি, বন্ধু না বান্ধবী বুঝি, সবই বুঝি। জাহিদ, চলো তো এখন। এই বলে দুজনে ফুচকা খেতে গেল। এদিকে তিথি ফুচকা খাচ্ছে আর জাহিদের অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তিথি, ও কি দেখো এভাবে? হুম, এসব তুমিও খাও। জাহিদ, না প্রিয়তমা, তুমি খেলেই আমার খাওয়া হবে। এই কথাটি বলতেছে এমন সময় তিথি বলে উঠল, উফ জাল জাল, পানি দাও আমাকে। জাহিদ, জাহিদ, মামা পানি দেন তো, ওর খুব জাল লেগেছে। ফুচকাওয়ালা, মামা পানি তো নাই, একজন আনতে গিয়েছে, 3 মিনিট দেরি হবে। জাহিদ, এই মিয়া পানি নাই তো ফুচকা বিক্রি করতে বসেছেন কেন? ওই তিথি, ওই পানি দাও পানি, আমি শেষ জালে। জাহিদ কোনো উপায় না পেয়ে তিথির কাছে গেল। এরপর তিথির ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে দিয়ে কিস করতে থাকে। জাহিদ তিথির এমন কাজ দেখে সবাই তাকিয়ে আছে ওদের দিকে। প্রায় 5-6 মিনিট কিস করার পর তিথিকে ছেড়ে দেয় জাহিদ। জাহিদ তখন লক্ষ্য করে সবাই তাদের দিকে তাকিয়ে আছে। তিথি তো পুরাই লজ্জায় শেষ। তখন ফুচকাওয়ালাও বলে ওঠে, ফুচকাওয়ালা, আপামনি জাল কি চলে গিয়েছে, না গেলে পানি নেন। তিথি এমন কথা শুনে আরও লজ্জায় শেষ। দয়া করে আপনারা কেউ এমন কাজ কইরেন না, এটা একটি কাল্পনিক গল্প, কেউ বাস্তবে নেবেন না। এরপর তিথি ও জাহিদ বাসায় এসে সবকিছু তার মাকে বলে। সে জান্নাতের সাথে পার্কে দেখা হয়েছিল, এসব কিছু খুলে বলে, শুধুমাত্র ফুচকাওয়ালার কথা বাদে। এই কথাটি শোনার পরে জাহিদের মা আবিরের মায়ের কাছে যায়। সবাই তো জানেন জাহিদের চাচাতো ভাই হলো আবির। জাহিদের মা, তোর ছেলে আর ছেলের বউ কি শুরু করেছে এগুলো? হুম? তখন চাচি বলে ওঠে, কি করেছে আবির? এরপর মা সবকিছু খুলে বলে চাচিকে। কোথায় চাচি আবিরকে ফোন দিয়ে রাগ করবে তা না করে আবিরের বউকে নিয়ে বাসায় আসতে বলে। চাচির এমন কাজ দেখে সবাই তো অবাক। যে মেয়েটার কারণে কত কাহিনী হলো আর সে মেয়েটা আজ মেনে নিতে বাসায় ডাকছে চাচি। জাহিদের মা, এই তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? আবিরের মা, আমি ঠিকই আছি, আমার ছেলের বউ বাইরে থাকবে এটা আমি মানব নাকি? জাহিদের মা, তুই মেনে নিবি ওই মেয়েকে? আবিরের মা, হুম মেনে নিব, তাতে কি হয়েছে, আমার ছেলে পছন্দ করেছে বিয়ে করেছে। সবাইকে বলে রাখি, জাহিদের চাচি কিন্তু সুবিধার মহিলা না, অনেক ডেঞ্জারাস মহিলা। জাহিদের মা, আচ্ছা ঠিক আছে ডাক, তবে আমাদের সাথে কথা বলিস না কোনো প্রকার। এ কথা বলে জাহিদের মা চলে আসে। জাহিদ, মা বাদ দাও তো, কে কি করুক, তোমার এই বৌমা তো আর আগের বৌমার মতো না। জাহিদের মা, ভয় লাগে রে বাবা, যদি কিছু হয়ে যায়। তখনই তিথি বলে ওঠে। তিথি, মা ভয় করবেন না, আমি আছি তো আপনাদের পাশে সবসময় ইনশাআল্লাহ। জাহিদের মা, হুম রে মা তাই করিস। আর এদিকে আবির আর জান্নাত, আবির, জান্নাত শুনো, আমাদের মা বাসায় ডেকেছে। জান্নাত, তাই কবে যাবা বাসায়? আবির, কিছুদিন পর যাব। জান্নাত, এ আবির, আমার তো মনে হয় সামনের মাসেই বাচ্চা হবে, খুব ব্যথা করে পেটে। আবির, তাই বুঝি, ভালো হলো, বাসায় গিয়ে তোমার বাচ্চা হবে। জান্নাত, হুম।